যশোর বাহাদুরপুর মেহগনি তলায় ভয়াবহ অগ্নিকাণ্ড। মীর মনিরুজ্জামান সোহাগ, যশোর জেলা রিপোর্টার। যশোর সদর উপজেলা বাহাদুরপুর মেহগনি তলায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকাল ১১টার দিকে এই ঘটনা ঘটে। যশোর বাহাদুরপুর মেহগনিতলার মোড়ে একটি ভাঙ্গারি প্লাস্টিক কারখানায় হঠাৎ করে আগুন ধরে যায়। আগুনের সূত্রপাত এখনও পর্যন্ত জানা যায়নি। ধারণা করা হচ্ছে প্লাস্টিকের বর্জ্য ও কেমিক্যাল থেকে এ আগুনের সূত্রপাত হতে পারে। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় যশোর ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। যশোর ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ দেওয়ান সোহেল রানা গণমাধ্যম কর্মীদেরকে এক সাক্ষাৎকারে জানান, আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে তা এখনও পর্যন্ত স্পষ্ট জানা যায়নি। তবে আগুন ধরার সংবাদ পেয়ে তিনি দ্রুত যশোর বাহাদুরপুর মেহগনিতলায় ভাঙ্গারি প্লাস্টিক কারখানায় চলে আসেন। আগুন ধরার কিছুক্ষণের মধ্যেই আগুনের তীব্রতা অধিক মাত্রায় বেড়ে যায় এবং আগুন ধরার স্থান সহ আশেপাশে প্রচুর পরিমাণে কালো ধোঁয়ার সৃষ্টি হয়। কালো ধোঁয়ায় এক পর্যায়ে অন্ধকারে পরিণত হয় ভাঙ্গারি প্লাস্টিকের কারখানাসহ আশেপাশের এলাকার। যশোর ফায়ার সার্ভিসের কঠোর পরিশ্রম ও একত্রিত ৬টা ইউনিটের সহযোগিতায় এক ঘণ্টার ব্যবধানে আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। আগুন নিয়ন্ত্রণ আনতে ফায়ার সার্ভিস এর পাশাপাশি সেখানকার স্থানীয়রাও সহযোগিতা করেন। অগ্নিকাণ্ডের ফলে যশোর বাহাদুরপুর মেহগনিতলা মোড়স্থ যশোর মাগুরা হাইওয়ে রোডে লম্বা যানজটের সৃষ্টি হয়। প্রশাসনের সহযোগিতায় এক পর্যায়ে যানজট নিরসন হয়। এ সময় সেখানে উপস্থিত ছিলেন যশোর তালবাড়িয়া ফাঁড়ির ইনচার্জ একরামুদ্দৌলা ও উপশহর ফাঁড়ির ইনচার্জ সহ আরও যশোরের আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। সেখানে উপস্থিত ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ দেওয়ান সোহেল রানা জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত নিশ্চিত জানা যায়নি।